নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকের ভিডিওটা একটা পার্টিকুলার সেক্টর নিয়ে কথা বলবো। এই সেক্টরটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, কারণ এই সেক্টরটা ছাড়া কিন্তু ইলেকট্রিক ভেহিকেল চালানো সম্ভব না। ইলেকট্রিক ভেহিকেল মানে ব্যাটারি চালিত গাড়ি সম্ভব নয়, এবং ব্যাটারি সংক্রান্ত যেসব সেক্টরগুলো জড়িত, শুধু যে চার চাকা তা নয়, মানে টু হুইলার, টোটো, অটো, ইনভার্টার, বাড়িতে এমার্জেন্সি ইনভার্টার, মানে ব্যাটারি দিয়ে যা যা কাজ হয় সেইগুলো কিন্তু চালানো সম্ভব নয়। কারণ ব্যাটারি তৈরি করতে গেলে এই সেক্টরটা অবশ্যই দরকার। কারণ হচ্ছে ব্যাটারি কিন্তু কেমিক্যাল ছাড়া তৈরি হয় না। কেমিক্যাল একটা গুরুত্বপূর্ণ জিনিস ব্যাটারি এবং ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের জন্য। তো বন্ধুরা, আজকে আলোচনা করব কেমিক্যাল সেক্টর নিয়ে। আর এই কেমিক্যাল সেক্টরের তিনটে গুরুত্বপূর্ণ এবং আমার পছন্দের স্টক নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে একদম নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে বলবো, আর পাশে বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই share market related interesting video এবং স্টক রিলেটেড যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। বন্ধুরা, প্রথমেই সেই তিনটে স্টককে নিয়ে আলোচনা করার আগে ছোট করে একটু কেমিক্যাল সেক্টরটা নিয়ে আমি বলে দিই। কারণ কেমিক্যাল বিভিন্ন রকমের হয়, ঠিক আছে? কেমিক্যাল বিভিন্ন রকম, যে ফার্টিলাইজার চাষবাসের কাজে লাগে, তারপর যে পেস্টিসাইড সেসব জিনিসে কাজে লাগে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম খাবার তৈরি করতে কাজে লাগে, বিভিন্ন রকম টায়ার, তারপরে হচ্ছে ব্যাগ, জুতো, যাই কিছু আমরা তৈরি করি না, হ্যাঁ, প্লাস্টিকের জিনিসপত্র, সব কিছুতে কিন্তু কেমিক্যালের গুরুত্ব অপরিসীম। কেমিক্যাল ছাড়া এই জিনিসগুলো কিন্তু তৈরি হবে না, ঠিক আছে? তো কেমিক্যাল বিভিন্ন কাজে লাগে এবং বর্তমানে যে সময়টা চলছে সেই সময়টা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলের সময় চলছে, ঠিক আছে? আর ইলেকট্রিক ভেহিকেল তো ব্যাটারি ছাড়া চলে না। ব্যাটারি তৈরি করতে গেলেও কিন্তু সেই কেমিক্যাল দরকার, সে লেড অ্যাসিড ব্যাটারি হোক কি লিথিয়াম আয়ন ব্যাটারি হোক, সব জায়গাতে এই কেমিক্যালের ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেমিক্যাল যে কি কি কাজে লাগে আমরা ছোট করে বুঝতেই পারলাম। তো এই কেমিক্যাল সেক্টরের আমি গুরুত্বপূর্ণ তিনটি স্টক নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করব, বাট ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমি করব না। কারণ হচ্ছে তিনটে যে কোম্পানি আছে, এই তিনটে কোম্পানির মধ্যে একটা কোম্পানি আছে যেটাকে নিয়ে আমি অলরেডি একটা ডিটেলসে ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমি করে রেখেছি। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি সেটা দিয়ে দেবো, তোমরা গিয়ে সেই লিঙ্কটা ক্লিক করে তোমরা দেখে নিতে পারো তার ফান্ডামেন্টাল। আর বাকি যে দুটো কোম্পানি আজকে আমি বলবো, সেই কোম্পানি দুটোর ব্যাপারে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি ডিটেলসে সেই স্টকটার ব্যাপারে স্পেশালি একটা ভিডিও আমি তৈরি করবো বন্ধুরা, ঠিক আছে? কমেন্ট কিন্তু দরকার যদি তোমাদের লাগে, আর যদি না লাগে তাহলে it's okay, তাহলে এরকম করেই তোমরা দেখতে পারো। কারণ হচ্ছে দেখো, আমি একটা কথা বলি, আমরা সকলেই একটা জিনিস করি কি জানো তো, আমরা যারা রিটেল ইনভেস্টার আমরা স্কিপ করে করে ভিডিও দেখি, ঠিক আছে? তো স্কিপ করে করে ভিডিও দেখার জন্য কিছু জিনিস আমাদের মিস হয়ে যায়, আর যার ফলে অনেক লসের সম্মুখীনও আমরা হই। কারণ হচ্ছে আমরা কোনো একটা ভিডিও দেখে বা কোনো একটা ইনফ্লুয়েন্সারের একটা রিলস দেখে আমরা সেই স্টকটাতে ইনভেস্ট করে ফেলি, কিন্তু সেই স্টকটার ব্যাপারে আমরা জানি না, সেই স্টকটার ব্যাপারে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি না, সেই স্টকটা লাস্ট 3-4 বছরের ফাইন্যান্সিয়াল রিপোর্ট আমরা পড়ি না। তো যার ফলে আমরা লং টার্মে ইনভেস্টমেন্ট করবো বলে ভাবি, তখনই কিন্তু আমরা লসের সম্মুখীন হই, কারণ আমরা কারোর টিপস শুনে এই স্টকগুলোতে ইনভেস্ট করি। স্টকের ব্যাপারে আমি কোনো টিপস দিই না, স্টকের ব্যাপারে আমি সবাইকে এডুকেট করি। স্টকগুলো আগামী দিনে ভালো ফিউচারিস্টিক স্টক হতে পারে এবং মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে, তো সেই ব্যাপারে আমি ভিডিও বানাই। তো এটা কোনো টিপসের ভিডিও নয় যে তিনটে স্টক নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখার পরে যদি কারো মনে হয় যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস দরকার, তাহলে অবশ্যই আমি আগেও বললাম, এখনও বলছি, কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই করব। আর ভিডিওটা কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন থাকবে না, মানে আমি ডিসক্লেমার দিয়ে দিচ্ছি। যদি কারো মনে হয় যে ইনভেস্টমেন্ট করবে তাহলে ওয়াচ লিস্টে অ্যাড করে রাখো, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিয়ে নিজের অ্যানালিসিস করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এবার শুরু করা যাক। ভিডিওটা যে আমার 3 নম্বর যে স্টক, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের বিশাল বড় একটা গ্রুপ আছে, খুবই বিশ্বস্ত গ্রুপ, তার নাম হচ্ছে টাটা গ্রুপ। সেই টাটা গ্রুপের একটা স্টক, নাম হচ্ছে টাটা কেমিক্যাল। এই টাটা কেমিক্যাল কিন্তু মানে কি বলবো, একটা অনেক দিন বা অনেক বছর ধরে কিন্তু খুব একটা যে ভালো রিটার্ন দিয়েছে তা কিন্তু নয়, ঠিক আছে? এবং আগামী দিনে যে খুব খারাপ রিটার্ন দেবে সেটাও কিন্তু নয়। আমি আজকে টাটা কেমিক্যাল নিয়ে কেন আমি বলবো, কারণ হচ্ছে ফার্স্ট হচ্ছে টাটা এখন হচ্ছে মার্কেটে লিড করছে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে, ঠিক আছে, মানে প্যাসেঞ্জার ভেহিকেল। তো টাটা নিজস্ব ব্যাটারি প্ল্যান্ট লাগিয়েছে ইউনাইটেড কিংডমে, মানে হচ্ছে ইংল্যান্ডে তাদের একটা ব্যাটারি প্ল্যান্ট লাগিয়েছে বিশাল। তো টাটা সবসময় চেষ্টা করে যে বাইরে কারোর থেকে কোনো কিছু না কেনার, ঠিক আছে? যদি সে ব্যাটারি তৈরি করে, সেই ব্যাটারিতে তো কেমিক্যাল লাগবে, কারণ ব্যাটারি তো কেমিক্যাল ছাড়া তৈরি হবে না। তো ব্যাটারি যখন নিজে তৈরি করবে, তো সে সবসময় চেষ্টা করবে যে বাইরের থেকে না কেনার, কারণ তাতে কস্টিং কম পড়ে এবং অনেক কম পয়সা সেটা মার্কেটে তাহলে ছাড়া যায়। যার ফলে টাটা সেটাই সবসময় চেষ্টা করে যে কত কম প্রাইসে মার্কেটে তার যে কনজিউমার আছে তাদের কাছে পৌঁছে দেওয়া। তো টাটা যেহেতু নিজে ব্যাটারি তৈরি করছে বা ইলেকট্রিক ভেহিকেলের জন্য, সেই জায়গাতে আমার মনে হয় এই টাটা কেমিক্যালের গুরুত্ব কিন্তু বাড়তে চলেছে বন্ধুরা। হতে পারে এতদিন খুব একটা ভালো র্যালি দেখায়নি, আমি বারবার বলছি। তো আমার সেই জায়গা থেকে ফিল হচ্ছে পার্সোনালি যে এই স্টকটা কিন্তু আগামী দিনে একটা ভালো মুভমেন্ট দেখাবে। এই টাটা কেমিক্যাল বেসিক্যালি এখনো পর্যন্ত বিভিন্ন ডিটারজেন্ট, তারপরে যে ফিনাইল, মানে হাউস হোল্ডিং যে প্রোডাক্টগুলো আছে না, সেই প্রোডাক্ট তৈরি করতে যে কেমিক্যালগুলো লাগে সেগুলো তৈরি করে। প্লাস হচ্ছে বিভিন্ন যে কৃষিক্ষেত্রে লাগে বিভিন্ন কেমিক্যাল কীটনাশক তৈরি করতে কাজে লাগে। টাটার একটা সাবসিডিয়ারি আছে যেটা শেয়ার মার্কেটে লিস্টেডও আছে, তার নাম হচ্ছে র্যালিস ইন্ডিয়া। এই র্যালিস ইন্ডিয়া কিন্তু টাটা গ্রুপেরই একটা কোম্পানি। এই র্যালিস ইন্ডিয়ার মাধ্যমে কিন্তু এই টাটা কেমিক্যাল তার কেমিক্যাল সাপ্লাই করে র্যালিস ইন্ডিয়াকে, এবং র্যালিস ইন্ডিয়া সেই প্রোডাক্টগুলো তৈরি করে কিন্তু মার্কেটে সাপ্লাই করে, ঠিক আছে? মানে কৃষিক্ষেত্রে যেসব জিনিসগুলো লাগে। তো এই টাটা কেমিক্যাল আমার মনে হচ্ছে আগামী দিনে একটা মাল্টি ব্যাগার নিজেকে প্রমাণ করতে পারে। কারণ দেখো, টাটা গ্রুপে টাটা মোটরসও কিন্তু আজ থেকে 3-4 বছর আগে কেউ কিন্তু পুছতো না বন্ধুরা, হ্যাঁ। তো শক নেই করনা है টাটা গ্রুপ কো লেকে। তো এই টাটা আজকে হয়তো মানে তোমার মনে হচ্ছে, আজ থেকে 5 বছর আগে টাটা মোটরসও কেউ ভাবতে পারেনি যে এরকম ভাবে কামব্যাক করবে। এই টাটা মোটরস লাস্ট 5-6 বছরে 30 টাকা থেকে দেখো আজকে 1000 টাকার উপরে কিন্তু চলে গেছে। মানে টাকা কত গুণ করে দিয়েছে, জাস্ট এটা ইমাজিন করো। লস মেকিং কোম্পানি ছিল, সেখান থেকে কিন্তু একটা প্রফিট মেকিং কোম্পানিতে অলরেডি চলে এসেছে। টাটা মোটরসের কাছে বড় বড় ব্র্যান্ড আছে, যেমন like Jaguar, Land Rover, Range Rover, এবং টাটার কমার্শিয়াল ভেহিকেলে টাটা তো রাজা, আমরা সকলেই জানি। তো সেই জায়গা থেকে আস্তে আস্তে আমার মনে হয় টাটা কেমিক্যালের গুরুত্ব বাড়তে চলেছে বন্ধু। তো টাটা কেমিক্যাল আগামী দিনে একটা মাল্টিব্যাগার স্টক হিসেবে নিজেকে প্রমাণ করলেও করতে পারে বলে আমার ধারণা। আচ্ছা, কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে 26,929 কোটি টাকা, কারেন্ট প্রাইস চলছে 1057 টাকা এবং কারেন্ট পি চলছে 34.7, আর আরওসি হচ্ছে 7.81%, আরওই হচ্ছে 2.32%। মানে আরওই এবং আরওসি দুটোই কিন্তু আমার মানে যে ক্রাইটেরিয়া থাকে ইনভেস্টমেন্টের জন্য কোনোটাতেই ম্যাচ করছে না। তবুও আমার মনে হয় যে এই স্টকটা আগামী দিনে ভালো র্যালি দেখাতে পারে। এবং লাস্ট 3 বছরে যদি আমি সেলস গ্রোথ দেখি 14.8%, খুব ভালো এক যে সেলস গ্রোথ আছে সেটাও নয়। মার্কেটে কিছু ধার দেনা আছে, সেটা টাটা গ্রুপের জন্য খুবই অল্প আমি মনে করি, 5,563 কোটি টাকার ধার দেনা আছে। আচ্ছা, প্রোমোটার হোল্ডিং আছে বন্ধুরা 37.98%, এফআইআই হোল্ডিং আছে 13.76%, আচ্ছা ডিআইআই হোল্ডিং আছে 19.91% এবং গভর্নমেন্টের কাছেও সামান্য স্টেক আছে 0.03% আর পাবলিকের কাছে আছে বন্ধুরা 28.31%। তো এই ছিল মানে স্টেক হোল্ডিং একটা প্যাটার্ন এবং তার মার্কেট ক্যাপিটাল এবং যে আরওসি আরওই আমি বলে দিলাম। যদি এর ব্যাপারে ডিটেলসে জানার ইচ্ছা হয় তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি একটা ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। এরপরের যে স্টক সেটা হচ্ছে বন্ধুরা HSCL, মানে হচ্ছে Himadri speciality Chemical Limited. আমি এই স্টকটা নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। এই স্টকটার ব্যাপারে যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেছি সেই স্টকের যে ভিডিওটা, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে ভিডিওটা চেক করে দেখে নিতে পারো, ঠিক আছে, যদি ফান্ডামেন্টাল দেখার ইচ্ছা হয়। তো এই কোম্পানিটি লিথিয়াম আয়ন ব্যাটারির যে র মেটেরিয়াল সেটা তৈরি করে এবং বিভিন্ন রকম স্পেশালিটি কেমিক্যাল তৈরি করে, রং শিল্পে কাজে লাগে, ডিফেন্স সেক্টরে বিভিন্ন রকম এক্সপ্লোসিভ বা রকেট তৈরি করতে ডিফেন্স সেক্টরেও কাজে লাগে। এই সেক্টরটা কিন্তু মানে চামড়া, প্লাস্টিক, ঠিক আছে, রং, পেন্টস, ঠিক আছে, এসব বিভিন্ন সেক্টরের সাথে কিন্তু যুক্ত। তো এই কোম্পানিটাও আমার অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে এবং আমার ভবিষ্যতে আইডিয়া এই কোম্পানিটা আগামী দিনে হিউজ মাল্টিব্যাগার রিটার্ন দেবে যদি কেউ 5 বছরের জন্য মিনিমাম হোল্ড করতে পারে। কোম্পানির কারেন্ট মার্কেট ক্যাপিটাল হচ্ছে 26,146 কোটি টাকা এবং কারেন্ট শেয়ার প্রাইস চলছে 530 টাকা এবং কারেন্ট পি হচ্ছে 58.5, আরওসি আছে বন্ধুরা 19.1%, আরওই হচ্ছে 15.7%। লাস্ট 3 বছরের সেলস গ্রোথ যদি দেখি 35.6% আছে এবং কোম্পানির কিছু ধার দেনা মার্কেটে আছে, মোটামুটি রিডিউস করছে আস্তে আস্তে, তারপরেও এখনো পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি 605 কোটি টাকা মতো এখনো মার্কেটে ধার দেনা তার আছে, ঠিক আছে, ওটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে বলে আমার মনে হয়। প্রোমোটার স্টেক আছে বন্ধুরা 50.20%, এফআইআই স্টেক আছে 5.16%, ডিআইআই স্টেক আছে 2.27% এবং পাবলিকের একটা হিউজ হোল্ডিং আছে 42.36%। তো এটা হচ্ছে আমার পছন্দের 2 নম্বর স্টক, কেমিক্যাল সেক্টর থেকে বিলং করে। এই কোম্পানিটা লিথিয়াম আয়ন ব্যাটারি যেহেতু তৈরি করে, তো ইলেকট্রিক ভেহিকেলের সাথে কিন্তু এই কোম্পানিটা যুক্ত হয়ে আছে, ঠিক আছে। এরপরে লাস্ট যে স্টক সেটা হচ্ছে কিছুদিন আগে, মানে বেশি কিছুদিন লাস্ট 5-6 মাস আগে আইপিওর থ্রুতে কোম্পানিতে লিস্টেড হয়েছে, একদম নতুন কোম্পানি, মানে শেয়ার মার্কেটে একদম নতুন লিস্টেড কোম্পানি। এবং আমি নিজে এই কোম্পানিতে আইপিও অ্যাপ্লাই করেছিলাম, আইপিওর মাধ্যমে আমি এই স্টকটা আমি পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে। একটা লট রিটেল ক্যাটাগরিতে ইনভেস্টমেন্ট করেছিলাম, তো একটা লট আমি পেয়েছিলাম। তো একটা লট আমি পাওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমার যে রিটার্ন, যে প্রাইসে আমি আইপিও পেয়েছিলাম, অ্যালটমেন্ট হয়েছিল, সেই প্রাইস থেকে বর্তমান যা প্রাইস চলছে তার থেকে কিন্তু আমার প্রায় 165% মতো কিন্তু এখনো অবধি আমার রিটার্ন হয়ে আছে বন্ধুরা, ঠিক আছে। কোনো রকম ডিসক্লেমার নয়, ঠিক আছে, আমি কাউকে কেনার জন্য কিন্তু পরামর্শ দিচ্ছি না, আমি কি পেয়েছি সেটা আমি বললাম কিন্তু, ঠিক আছে। কোম্পানির নাম হচ্ছে বন্ধুরা প্লাটিনাম ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে। এই কোম্পানিও কেমিক্যাল সেক্টরের সাথে যুক্ত। এই কোম্পানিটি যখন বন্ধুরা আইপিও থ্রুতে এসেছিল, তারপরে যে একটা লিস্টিং গেনের ব্যাপার থাকে, তো লিস্টিং গেন সামান্য হয়েছিল ঠিকই, কিন্তু আবার যে প্রাইস বেন্ডে লিস্ট হয়েছিল মার্কেটে তার থেকে অনেকটাই নিচে নেমে গিয়েছিল। তো তখন আমার মনে হয়েছিল যে কোথায় ইনভেস্টমেন্ট করে দিলাম, কি হবে। তো যাই হোক, আমি একটু যে কোনো ইনভেস্টমেন্টে, ঠিক আছে, আমি কিন্তু মানে তরতর তাড়াহুড়ো এই ব্যাপারটা আমি দেখাই না বা করি না, তো যার ফল আজকে আমি পাচ্ছি। তো যথারীতি এখনো পর্যন্ত বললাম তো 160-70% মতো রিটার্ন পেয়েছি। যেহেতু ইনভেস্টমেন্ট কম ছিল তো রিটার্নটাও তো ওই রকমই পেয়েছি। তো সেই জন্য আমি সবসময় বলি যে যে কোনো স্টকে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তবে ইনভেস্টমেন্ট করো, লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করো, তাহলে কিন্তু একটা ভালো ক্যাপিটাল গেইন করতে সকলের সুবিধা হবে। আর বন্ধুরা, শুরুতে একটা কথা যেমন আমি বলেছিলাম, আবার বলছি, যদি কোনো স্টকের ব্যাপারে, মানে এই তিনটের মধ্যে কোনো স্টকের ব্যাপারে ফান্ডামেন্টাল ডিটেলসে অ্যানালিসিস লাগে তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য একটা ডিটেলসে ভিডিও আমি নিয়ে আসবো।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কতটা ইনফরমেটিভ লাগলো এবং ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এত সুন্দর তিনটে যে হিরে স্টক আমি তোমাদেরকে বললাম লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, ফিউচারিস্টিক স্টক, তো ফিউচারের মাল্টিব্যাগার স্টক, সেটা দেখার বা জানার পরেও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে তো আর কি বলবো, কিছু বলার নেই। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।